ইসরায়েলে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার কার্যালয়ে তল্লাশি চালিয়েছে দেশটির সেনারা। জব্দ করেছে ক্যামেরা সহ বিভিন্ন সরঞ্জাম। তেল আবিবের পদক্ষেপের নিন্দা জানিয়ে আইনি পদক্ষেপ গ্রহণের ঘোষণা দিয়েছে কাতার ভিত্তিক চ্যানেলটি। এর আগে দেশের নিরাপত্তার জন্য হুমকি দাবি করে ইসরায়েলে আল জাজিরার নেটওয়ার্ক বন্ধ করে দেয় নেতানিয়াহু প্রশাসন। তেল আবিব সম্প্রচারে বাধা দিলেও গাজার সংবাদ সংগ্রহ বন্ধ না করার ঘোষণা দিয়েছে গণমাধ্যমটি।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
সাদা পোশাকে ইসরায়েলি কর্মকর্তারা হানা দেয় পূর্ব জেরুজালেম আল জাজিরার কার্যালয়ে, চালায় তল্লাশি অভিযান, জব্দ করে ক্যামেরা সহ নানা সরঞ্জাম। রোববার ইসরায়েলি মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী দেশটিতে বন্ধ ঘোষণা করা হয় আল জাজিরার সম্প্রচার, ব্লক করে দেয়া হয় ওয়েবসাইট। এক বিবৃতিতে বলা হয়, গাজায় যতদিন তেল আবিবের অভিযান চলবে ততদিন বন্ধ থাকবে চ্যানেলটির সম্প্রচার। ইসরায়েলের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে আখ্যা দেয়া হয় আল জাজিরাকে।
המדיני-ביטחוני, ובהמשך להנחייתי, הממשלה תדון היום בסגירת שידורי אל-ג'זירה בישראל.
আল জাজিরার সাংবাদিকরা ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি। আইডিএফের সেনাদের বিরুদ্ধে উস্কানি দেয় তারা। আমাদের দেশ থেকে হামাসের মুখপাত্র অপসারণের সময় এটা।
כתבי אל-ג'זירה פגעו בביטחון ישראל, הסיתו נגד חיילי צה"ל.
যোগাযোগ মন্ত্রীকে ধন্যবাদ ব্যবস্থা নেওয়ার জন্য।
הגיע הזמן לסלק.
পেশাদারিত্বের নীতিমালা লঙ্ঘনের অভিযোগ প্রত্যাখ্যান করেছে আল জাজিরা কর্তৃপক্ষ। তেল আবিবের এই পদক্ষেপকে রাজনৈতিক সিদ্ধান্ত আখ্যা দিয়ে আইনি ব্যবস্থা গ্রহণের ঘোষণাও দিয়েছে।
It's clear that they want to prevent from any other to know what is happening in this war in Gaza, inside Israel, in the West, to know what is happening in this war in Gaza, inside Israel, in the West Bank.
এটা স্পষ্ট হলো, গাজায় কী হচ্ছে তা Israel ও পশ্চিম তীরে জানতে দিতে চায় না তারা। পেশাদারিত্ব ইস্যু নয়, বরং এর পেছনে রাজনৈতিক কারণ জড়িত। তারা সাংবাদিকদের দায়িত্ব পালনে বাধা দিচ্ছে, দর্শকদের কাছে সত্য পৌঁছাতে দিচ্ছে না। আমাদের আইনি টিম এই পদক্ষেপের বিরুদ্ধে লড়বে।
ইসরায়েলের কার্যক্রম বন্ধ হলেও গাজার সংবাদ সংগ্রহ বন্ধ করবে না আল জাজিরা, চালিয়ে যাবে নিরপেক্ষ পরিবেশনা, এমন ঘোষণা জনপ্রিয় আন্তর্জাতিক গণমাধ্যমটির।
That violates human rights and the basic right to access of information.
এই পদক্ষেপ মানবাধিকার ও তথ্য অধিকারের লঙ্ঘন।
Al Jazeera affirms its right to continue to provide news and information to its global audiences.
বিশ্বজুড়ে দর্শকদের কাছে সংবাদ পৌঁছে দেওয়ার অধিকার আছে আল জাজিরার। ইসরায়েলের হুমকি, গ্রেফতার, সাংবাদিক হত্যা আমাদের সংবাদ সংগ্রহে বাধা দিতে পারবে না।
Israel's targeting and killing of journalists, arrests, intimidation.
গাজায় যুদ্ধ শুরুর পর ইসরায়েলি হামলায় মৃত্যু হয়েছে ১৪০ জনের বেশি সাংবাদিকের। অর্ধশতাধিক হামলার টার্গেট হয়েছে আল জাজিরার সাংবাদিকরা। যুদ্ধের কয়েক মাস আগে জেনিনে হত্যা করা হয়েছিল সিনিয়র সাংবাদিক শিরিন আবু আকলেহকে। Dorothy Tasrin, Jamuna news.